Assalamu Alaikum। আফারা ভাইয়েরা ভালো আছেন? আজ রান্না করলে লই আইছি egg rice অথবা আন্ডা রাইস যাই কন, আন্ডা ভাত আরি। তো এই আন্ডা ভাত রান্ধতে প্রথমে কি করছি, ভাত বইয়ে দিছি, এগুলো আমি প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত রান্ধি লইয়াম, যাতে আমার এটি মোটামুটি সিদ্ধ হয়ে যায়। তো এই আন্ডা রাইস তো এলে এই যে আন্ডারে বাজি করে লইতে আছি, ইয়ান হাঁস ঘন্টা দিছি বুঝছেন নি, আপনি চাইলে আরো বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। তো দিছি বাঁধাকপি, দিয়ে দিছি গাজর, দিয়ে দিছি কি ক্যাপসিকাম, দিয়ে দিছি পেঁয়াজ, এইসব দিয়ে আমি আবার আরেকটা ফ্রাইড রাইসের মতো এটিকে বুনি লইতে আসি। বুনি লই এখন ভাত এখন দিয়ে দিতে আসি। অনেকটা ফ্রাইড রাইস আমি মোটামুটি রাঁধি আলাইছি, দিয়ে দিছি কিশমিশ, দিয়ে দিছি হালকা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগিন দিয়ে মেয়াই লইছি। একটু সয়া সস দিয়ে দিয়াম যাতে একটু ভাল লাগে আর কি, হওয়া যায় গেরান হয় এই আর কি দিয়ে দিলাম। আপনি হালকা ফিশ সসও দিলে দিচ্ছেন, হ্যাঁ এই দি ইয়ে করবেন। উপরে গ্রিন অনিয়ন কয় মনে হয়, অর্থাৎ সবুজ পেঁয়াজ আর কি, পেঁয়াজের পাতা এগুলো দিয়ে দিবেন। দিয়ে রেডি হয়ে গেছে। এবার যেহেতু এটা egg rice, তাইলে এবার এগ রে কি করবেন জানেন নি, দোষ গাড়ি ভাঙি লইছি, লই কড়ার মধ্যে দি চারিখানা দিয়ে গুড়া সিদ্ধ করে লইছি, লই এটার মাঝখানে যে চাউলের গুঁড়া কেমনে দিয়ে দিছি, দিয়ে যেন ধর এক ডাকনা দিয়ে আমি প্রায় আধা ঘন্টা রান্না করছি, আর হয়ে গেছে কি egg rice ছান। আর ভাতের এই অবস্থা দেখছেন নি। তো আমি এটার পরিবেশন করি মুরগির রান্না একখান দিই। তো বিদায় নিচ্ছি, Assalamu Alaikum। ও জানার আগে দি কই, আমরা যদি খানারে ভালোবাসেন তাহলে অবশ্যই আনসার সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিয়েন কেন।